যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রামবাসীদের সংগঠন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে লন্ডনের আইভি পার্টি হলে এক অনাড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, বাংলাদেশ হাই কমিশনারের পক্ষে হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি ওয়ারিসুল ইসলাম, বার্কিং ও ডাগেনহামের মেয়র মাইনুদ্দিন কাদেরী, সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ব্যারিস্টার মনোয়ার হোসেন সহ লন্ডনস্থ বিভিন্ন কমিউনিটি সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কানেক্ট বাংলাদেশের সভাপতি আবু আহমেদ খিজির, সহসভাপতি আঞ্জুমান চৌধুরী, চট্টগ্রাম সমিতির ট্রেজারার আব্দুল মান্নান, সীতাকুণ্ড সমিতির সেক্রেটারি মোহাম্মদ সেলিম, বার্কিং ও ডাগেনহামের কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি, ওয়েস্টমিনিস্টার কাউন্সিলের councillor Shamsad Chowdhury, councillor Akhtarul Alam, charity organisation disability কেয়ারের চেয়ারম্যান গনিউল্লাহ, ব্যবসায়ী নেতা সৈয়দ শাহ শারিয়ার, নোয়াখালী সমিতির ইফতি আহমেদ, বখতিয়ার সোসাইটির হাবিবুর রহমান সহ বিভিন্ন পেশাজীবী, ব্যারিস্টার, মিডিয়ার ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের প্রথম পর্বে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের আহ্বায়ক ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহানের সভাপতিত্বে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ উমর ইসাক চৌধুরীর কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানটি। এতে আলোচনায় অংশগ্রহণ করেন মঈন আসান, মিতা হাসান, কাউন্সিলর ফিরোজ গানি, শওকত মাহমুদ টিপু, শওকত উসমান, নূর নবী, কুতুবুল আলম, আসমা আলম সহ আর অনেকেই। ট্রাস্টি মোহাম্মদ আলী রেজার সঞ্চালনায় দ্বিতীয় পর্বে ইফতার মাহফিলের সূচনায় রমজানের তাৎপর্য ও ফজিলত নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন মাওলানা জুনায়েদ সোবাহান ও মাওলানা সৈয়দ ইমরান। এই সময় কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আবু বকর ইসমাইল চৌধুরী। হামদ পরিবেশন করেন ইব্রাহিম জাহান। ইফতার মাহফিলের শুরুতে অতিথিদেরকে জিসিএ নেতৃবৃন্দ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দেন ট্রাস্টি মোহাম্মদ আলী রেজা।
অত্যন্ত খুশি আজকের ইফতার মাহফিলে আয়োজনে আমাদের অনেক সমাগম হয়েছে, এই ভেন্যু কানায় কানায় পূর্ণ হয়েছে। আমরা প্রায় দুশোর মতো আমরা ব্যবস্থা করেছিলাম, আমরা প্রায় আমাদের সবাই এসছেন, আমরা অত্যন্ত খুশি। কমিউনিটির সবাই এসছেন, বিভিন্ন সংগঠন এসছেন, সবাই যারা যারা এসছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার এবং স্বাধীনতা দিবস মাহফিলে আমরা অনেকেই, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামের সর্বস্তরের মানুষের আজকে জমায়েত হয়েছেন। আপনারা দেখছেন, এবং মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং আজকের প্রোগ্রামটা ওনারা নিজেদের মতো করে উপভোগ করছেন এবং সবাই এতটুকু কমিটমেন্টও দিচ্ছেন যে ভবিষ্যতে আমাদের যতগুলো প্রোগ্রাম হবে সবাই আসবেন। এটা আসলে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের একটা রেগুলার আয়োজন, আমরা প্রত্যেক বছর করে থাকি। প্রত্যেক বছর আমাদের আড়াইশো বা তিনশো বা চারশো এরকম মানুষ হয়ে থাকে।
চিটাগংয়ের আতিথেয়তা, চিটাগংয়ের সাহিত্য পরায়ণতা এবং চিটাগংয়ের ধর্ম ধর্মভীরুতা আমাদের বাংলাদেশের মধ্যে অন্যতম। আমাদের ব্যারিস্টার মনোয়ার ভাই, আমাদের অবশ্যই বার্কিং বলতে তো বার্কিং এর অনেক বড় একজন নেতা সাঈদ গানি ভাই, অবশ্য বার্কিং মানেই তো হাফ চিটাগং এখন বলা চলে। তা আমি বার্কিং অ্যান্ড ড্যাগেনহামের পক্ষ থেকে মেয়র মঈন কাদরি আপনাদের সকলকে সাধুবাদ জানাই। আপনারা বার্কিং অ্যান্ড ড্যাগেনহামকে আমন্ত্রিত করেছেন এবং আমাদেরকে যে সম্মান দেখিয়েছেন।
অনেকে আপনারা জানেন, একসময় উনি অনেকগুলো রায় দিয়ে খুব আলোচিত হয়েছিলেন বাংলাদেশে। উনি এসছেন, ওনার মেয়ে ব্যারিস্টারি পাশ করেছে, মেয়ের কল টু the বারের অনুষ্ঠানে।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের আজকের দুই হাজার পঁচিশের ইফতার মাহফিলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাই কষ্ট করে এসেছেন সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং দু হাজার চোদ্দ সাল থেকে আমরা আজ পর্যন্ত প্রতি বছর এই ইফতার মাহফিল করে আসছি এবং আগামীতেও ইনশাল্লাহ করে যাব।
হাই কমিশনার ফার্স্ট সেক্রেটারি সাহেব এবং সমবেত সুধী মণ্ডলী।
সবাই আগামীতে আমাদের যেসব কর্মসূচি নেওয়া হবে ইনশাল্লাহ এইভাবে এসে আপনারা আমাদের অনুষ্ঠানকে সফল করবেন, সার্থক করবেন এবং সর্বোপরি আমাদের পরিবারকে আমরা কিভাবে রক্ষা করতে পারি। কোরআনে একটি কথা বলা হয়েছে, কু আনফুসাকুম ওয়াহলিকুম নারা, save yourself and your family members from the fire of জাহান্নাম। তো আমরা চেষ্টা করতে হবে কিভাবে আমরা যদি চলি, কারণ এই দেশে অনেক নেগেটিভ জিনিস আছে, অনেক ফিতনা আছে, এগুলো থেকে বাঁচানো আমাদের বাচ্চাদেরকে অত্যন্ত দরকারি।